আচ্ছা, আমার সাথে আমার ছোট ভাই আছে খোকন, তাকে নিয়ে আমরা আজকে পাহাড়ি গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। খোকন, তুমি আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে?
এই সোজা এদিকে নিয়ে যাব।
তাই, আচ্ছা চলো। হ্যাঁ খোকন, এই পাহাড়িদের বাড়ি গ্রামে যেতে কতক্ষণ লাগবে?
ফল আসেনি ফল। এই জাম্বুরা গাছ কার
হ্যাঁ, প্রায় আধা ঘন্টা তো লাগবেই।
বাবু? এই জাম্বুরা গাছ কার বাবু?
আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, ওই যে এখান দিয়ে একটু
দর্শক দেখুন, এখানে একটা কুড়ে ঘর,
তোমরা এই যে নিচে তো পানি আছে, তোমরা মাছ
দেখার মতো জায়গা আছে,
কুড়ে ঘরটা অনেক সুন্দর।
চাষ করো নাকি?
সামনে দেখার মতো জায়গা আছে।
আমার ছোট ভাই বলতেছে সামনে একটা দেখার মতো জায়গা আছে, আমরা যাব।
এখান থেকে সবকিছু একবার ক্লিয়ার দেখা যায়।
ক্লিয়ার দেখা যায় না। আচ্ছা আচ্ছা, সে এখান থেকে
হ্যাঁ,
এটা কার ঘর? কে বানাইছে এটা?
সব পাহাড়গুলো দেখা যায় আর কি এখান থেকে।
আমরা ক্লিয়ার দেখব। আমরা কি এদিক দিয়ে যাব?
হ্যাঁ, না আমরা এদিক দিয়ে যাবো না, তবে ওই রাস্তাটা দিয়ে যাবো।
এদিক দিয়ে যাব? আচ্ছা, হুম, খুব সুন্দর এরিয়া। ছোট ভাই খোকন অনেক ইনফরমেশন জানে, সে দিতে পারে কোনটা কি হয়। এই বয়সে অনেক কিছু শিখে ফেলছে।
ও দাঁড়ান যাবো,
জায়গাটা খুবই ভুতুড়ে, ভয় পাওয়ার মতো। আমি খুব ভয় পাচ্ছি এরকম একটা ভুতুড়ে জায়গায়।
বৃষ্টি পড়ছে।
প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে সব ঘোলা চলে আসতেছে আমার ক্যামেরায়। হ্যাঁ খোকন, কত সময় লাগবে আমাদের আর?
আমাদের আরো অনেক সময় লাগে, ঠিক বলতে পারবো না,
না, আনুমানিক কি বিশ মিনিট লাগবে?
বিশ মিনিট না আরো আধা ঘন্টার মতো প্রায় লাগে যাবে।
ওরে বাবারে, অনেক বেশি।
আধা ঘন্টা তো, আধা ঘন্টা লাগবে দর্শক। আমরা আধা ঘন্টা পাহাড়ি গ্রামে পৌঁছাবো। দর্শক, রাস্তাটি খুবই খুবই চিকন, তবুও আমরা চেষ্টা করছি। আমরা পাহাড়ি গ্রামের খোঁজে যেহেতু যাচ্ছি, আমাদেরকে এরকম রাস্তায় সচরাচর চলতেই হবে।
তুমি একা ঘুমাইতে পারবে নি ছোট ভাই?
আমরা যত যাচ্ছি ততই মনে হচ্ছে,
এই সাইডগুলোতে একা ঘুমাইতে পারবে নি রাত্রে এসে?
রাস্তায়।
রাত্রে এসে ঘুমাইতে পারবে নি
তবে ততই
কোনখানে?
এই সাইডগুলোতে?
রাস্তাটা ভয়ঙ্কর মনে হচ্ছে।
না, এখানে চিতাবাঘও থাকে।
ভয় পাইবা? আসলে তুমি আমরা রান্নি আনছো কা মাথা?
ও না, মানে দেখা যায় আর কি মাঝে মাঝে।
সে বলতেছে এখানে চিতাবাঘ থাকে।
লেপার্ড আছে, লেপার্ড নাকি?
তো এটা শোনার পর আমার একদম ভয় লাগতেছে। অলরেডি আমি ভয় পাই, ভয় পাইয়া পাওয়া শুরু করছি। ভয় না পাওয়ার কিছু নাই, আসলে জায়গাটা খুবই ভুতুড়ে, ভুতুড়ে জায়গা, আসলে ভয় পাওয়ারই কথা। আহ পাখির কিচিরমিচিরও শুনতে পাচ্ছি।
এদিকে দেখান একবার।
প্রিয় দর্শক, আপনারাও হয়তো শুনতে পাচ্ছেন। যাই হোক, আমরা চেষ্টা করতেছি।
তুমি আমার এটা দিয়ে এটার সামনে এটা দিয়ে আমি দৌড় দিয়ে যাই কেন?
আচ্ছা, সমস্যা নাই, আমরা
প্রায় সময় মানে এখন দেখা যায় না, মানে আগে যখন আমি ছোট ছিলাম
যেখানে ভয় সেখানে জয়। আমরা
হুম
তখন একবার নাকি একজন ব্যক্তি নাকি দেখছিল,
ভয় থেকে জয় করার চিন্তা ভাবনা নিয়ে
আচ্ছা আচ্ছা, কিন্তু লেবু গাছ আছে
তারপর আর দেখে নাই।
না।
আপনারা তো শহর থেকে আসছেন না, আপনাদের তো এগুলো দেখার জায়গা, ঘুরতে ফিরতে ভালো ভালো লাগতেছে, আর আমাদের তো ভালো লাগতেছে, ছোট থেকে বড় হইতেছি এখানে, ভয়ও লাগে না।
হুম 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 তাই
ও তাই না,
কোনো ভয় লাগে না? আমরা তো ওই জঙ্গল দিয়ে আসছি যে প্রচুর ভয় লাগছে।
অন্ধকার তো এখন আর ভয় লাগবে না, জায়গাটা একবার নীরব।
হুম, পুরো পুরোটাই অন্ধকার ছিল। হুম, নীরব। এদিকটা আবার খোলামেলা আছে। প্রিয় দর্শক, আমরা একটি পাহাড়ি বাড়িতে আসছি, পাহাড়ি পাড়া বলতে পারেন। তাদের বাড়িকে যদি দেখাই, তাদের জীবনযাত্রা একদম সহজ, আমাদের বাঙালিদের থেকেও তারা খুব সহজভাবে জীবনযাপন করে। তারা বেশি একটা লাইফে বেশি একটা ঝামেলা করতে চায় না, সিম্পল লাইফ লিড করতে পছন্দ করে। এখন এখানে কি পাহাড়িরা থাকে?
জি হ্যাঁ, এখানে পাহাড়িরা থাকে, মানে
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন এখানে পাহাড়িরা থাকে। অনেক ভিতরে জায়গাটা, তারা কিভাবে জীবন জীবন পরিচালনা করে এত ভিতরে থেকে।
উপজাতি আর কি।
বাড়িগুলো আমাদের বাঙালি বাড়ির মতো, চারপাশে বেড়া, উপরে টিন, পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে। এখানে আরও একটা বাড়ি আছে পাশে।
এদিক থেকে দেখে অনেক সুন্দর লাগছে। তাহলে বললেন না এদিকটা কত দিয়ে।
এটা দেখেন না, এই ফেল দেখেন না।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটা পাহাড়ি বাইকে পেয়েছি, আমরা ওনার সাথে কথা বলবো। আপনার নাম কি ভাই?
সুমন।
এটা একটু সামনে। কি নাম ভাই?
সুমন।
আচ্ছা, আপনারা কোন উপজাতি?
মারমা।
মারমা না? আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কত বছর ধরে বসবাস করেন?
হ্যাঁ, এখানে হয়েছে ধরো না ছ বছর হয়ে গেছে।
ছয় বছর না? আগে কোথায় ছিলেন?
আগে গুইমারা ছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই পাড়ার নাম কি? এই জায়গার নাম কি?
নতুন পাড়া।
নতুন পাড়া না? না, কাজকর্ম কি এদিকেই করেন?
হ্যাঁ হ্যাঁ।
কাজকর্ম এদিকেই করেন? কি কাজ করেন?
কি কাজ করবো, ক্ষেত খামার করে।
ক্ষেত খামার করেন। আপনার আপনাদের এখানে কে কে থাকে আপনার সাথে?
মা থাকে, বউ থাকে, এইগুলো।
এই যে অনেকগুলো বাবু, বাবুগুলো কি আপনার?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা আরেক ভাইকে পেলাম। ভাই, আপনার নাম কি?
আমার নাম অঞ্জয় মারমা।
আপনার মারমা উপজাতির না?
হ্যাঁ, মারমা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমার রাঙামাটি থেকে এখানে আইছি। আমার এখানে শ্বশুর বাড়ি আছে, এখানে থাকতে বলছে আমাকে শ্বশুর, এই লাগে থাকছি আমার মনে করো তিন চার মাস হয়েছে আর কি।
এখানে? আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই এখানে আমি কি কাজ করবো, এই কাজ করি বাড়ি গাড়ি কচু খেতে কাজ করি এইসব।
আপনি এখানে কি কাজ করেন এখন? কচু খেতে। আচ্ছা আচ্ছা, মানে কৃষি কাজ করেন এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষি কাজ মতো করি।
আমি
আমার সাথে আমার ছোট ভাই খোকন আছে। খোকনের মাধ্যমে আমরা আসলে পাহাড়িদের এলাকায় আসলাম, ওনাদের খোঁজ খবর নিলাম, ওনাদের বাড়িঘরও আপনাদেরকে দেখালাম, ওনারা কেমন বাড়িতে থাকে, ওনাদের জীবন যাত্রা কিভাবে চলে। তো খোকন, এদিকে কি আর বাড়ি আছে?
হ্যাঁ, আরো অনেক বাড়ি আছে,
আচ্ছা, কয়টা বাড়ি আছে আরো? উনি তো বললো পনেরোটা বাড়ি।
প্রায় আরো আছে এরকম পনেরো দশটার মতো আছে।
ভিতরে শুধু বাড়ি আর বাড়ি না?
হ্যাঁ, মানে যত যত মানে যাইবেন তত শুধু বাড়ি দেখবেন।
আচ্ছা
মানে ওনারা অনেক আগে এসে মানে এগুলো দখল করে ফেলছে আর কি, জায়গাগুলা খালি পাইছে, এখানে ঘর ঘর বাঁধছে।
আচ্ছা আচ্ছা, ঘর তুলছে না?
হ্যাঁ
তাহলে সামনের দিকে পাহাড়ি কম, পাহাড়িরা সব ভিতরে না?
হ্যাঁ
রাস্তার পাশে বাঙালি বেশি নাকি?
হ্যাঁ।
আর পাহাড়িরা সবাই ভিতরে। হ্যাঁ, ঠিক আছে। আমরা আপনাদেরকে পাহাড়ি এলাকায় নিয়ে আসলাম এবং তাদের বাড়িঘর, তাদের লাইফস্টাইল সব কিছু দেখাইলাম। এই দেখানোর একটা উদ্দেশ্য, আমাদের বাংলাদেশের আমরা অনেক মানুষ, তাদের জীবনযাত্রা কেমন, তাদের চলাফেরা, খাওয়া দাওয়া আমরা কিছুই জানি না। তো আমি হয়তো আপনাদেরকে তেমন কিছুই দেখাইতে পারি নাই, তারপরে যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল আমি দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এখানে আরেকটি পাহাড়ি বাড়ি। হ্যাঁ, বাড়িগুলো অনেক সুন্দর, নিচে বেড়া, উপরে ছন, দুটার মিশ্রিতে খুব সুন্দর।
শহর থেকে আইছেন।
বাড়িটা খুবই সুন্দর। আমরা দেখি এখানে কারোর সাথে কথা বলা যায় কিনা। প্রিয় দর্শক, আমরা একটি পাহাড়ি পাড়া আসছি। আমরা একটা বয়োবৃদ্ধ মানুষের সাথে কথা বলবো। হ্যাঁ, আপনার নাম কি?
আনন্দ।
আপনি আপনারা এখানে কত বছর ধরে থাকেন?
আর জনম ধরে থাকি আমি এখানে, আমার বাপ দাদার জনম ধরে থাকি আমি।
দুইজনের দেখাও। আচ্ছা আচ্ছা, কত বছর ধরে থাকেন? অনেক ব- মানে জন্ম থেকে এখানে থাকেন?
হ্যাঁ, জনম বলতে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই কি আপনি কি এখন কিছু করেন? কোনো কাজ করেন?
কি করবো আর,
বয়স তো হয়ে গেছে, এখন তো আর কিছু।
বয়স তো হয়ে গেছে প্রায় পঞ্চাশের উপরে।
আহ, ছে- ছেলে মেয়ে আছে?
আছে তিনটা ছেলে একটা মেয়ে,
ও আচ্ছা আচ্ছা, ছেলেরা কাজ করে?
কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনি এই ঘরেই থাকেন নাকি?
হ্যাঁ,
আহ, ছেলেরা কি আপনার সাথে থাকে?
না ভিন্ন।
ও, বাইরে থাকে না?
হুম, ওই তো ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এই গ্রামের নাম কি?
ফাইলে ভাঙ্গা, ফাইলে ভাঙ্গা, ফাইলে ভাঙ্গা, এই যে
বালিয়াভাঙ্গা, ফাইলাভাঙ্গা। আচ্ছা আচ্ছা, ফাইলাভাঙ্গা গ্রাম। আহ, আপনি এটা কি আহ, হুক্কা?
হক্কা হক্কা, হ্যাঁ হক্কা,
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু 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 খাইয়ে দেখাইবেন আমাদের?
এই যে
হ্যাঁ, অনেক সুন্দর। আবার দেখান তো একটু। টান দিলে হয় না, ভিতরে মুখে টান দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ, টান দিন, হ্যাঁ এইভাবে টান দিবেন আর কি।
আচ্ছা,
এই যে
এভাবে আপনি আগে কি কাজ করতেন? কৃষি কাজে করতেন?
আরে কিছু কাজ করতে পারে না, আমি ফুমবো তো।
ও, আপনি স- প্রতিবন্ধী না?
হ্যাঁ, প্রতিবন্ধী হলে আমি তো বহুত ধরো না আজকে পাঁচ বছর চলে প্রতিবন্ধী।
ও আচ্ছা আচ্ছা, কি সমস্যা হয়েছে আপনার?
সমস্যা বলতে আমার ওই করোনা ইনজেকশন মারি, হাতটা ওজন ওই গিরে করতো
কর- করোনার ইনজেকশন মারার পরে সমস্যা দেখা দিছে?
সমস্যা, হ্যাঁ দেখা দিছে।
হ্যাঁ।
কোন সম্প্রদায়ের, কোন উপ- কোন উপজাতি?
হুম, চাকমা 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 চাকমা।
মারমা? কোন চাকমা? আচ্ছা আচ্ছা। আহ, আমরা দর্শক এখানে চাকমাও পেয়েছি, আবার মারমাও পেয়েছি। তো বিভিন্ন উপজাতি এখানে বসবাস করে। আহ, তারা হাজার বছর ধরে বসবাস করে। আহ, উনি জন্ম থেকে এখানে বসবাস করে, যেটা আমাদেরকে বলেছে। প্রিয় দর্শক, আমরা আজকে যে স্থানটিতে এসেছি এখানে প্রচুর পাহাড়ি বসবাস করে। এদের লাইফস্টাইল একদম ভিন্ন বাঙালি থেকে। আহ, খুব সাদাসিধে জীবনযাপন করে। আহ, আমরা তা আপনাদেরকে দেখিয়েছি, তাদের কথাবার্তা, চালচলন একদম সাধারণ মানুষের মতো। আমরা যদিও অনেকেই এগুলো দেখিনি আগে, তো আজকে প্রথম আহ, অনেকেই দেখলেন আমার মাধ্যমে। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।